যাত্রী সুবিধা বৃদ্ধি এবং ডিজিটাইজেশনকে উৎসাহিত করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে শিয়ালদা বিভাগের senior divisional commercial manager Shri Jasram Meena আজ সমস্ত হল্ট ঠিকাদারদের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল সমস্ত হল্ট স্টেশনগুলিতে m-uts সুবিধার দ্রুত বাস্তবায়ন নিশ্চিত করা। এই ফলপ্রসূ অধিবেশনে শ্রী মিনা এই উদ্যোগের প্রয়োজনীয়তার ওপর জোর দেন এবং সমস্ত ঠিকাদারকে কঠোর পনেরো দিনের সময়সীমার মধ্যে m-uts পরিষেবা চালু করার নির্দেশ দেন। সম্ভাব্য বাধাগুলি রেকগনাইজিং বৈঠকটি ঠিকাদারদের জন্য একটি উন্মুক্ত ফোরাম হিসেবেও কাজ করেছে, যেখানে তারা এই দ্রুত বাস্তবায়নের সময় সম্মুখীন হতে পারে এমন যে কোনো চ্যালেঞ্জ বা সমস্যা নিয়ে আলোচনা ও সমাধান করতে পেরেছেন। এই সক্রিয় পদ্ধতিটি বিঘ্ন হ্রাস এবং ডিজিটাল টিকিটিং সিস্টেমে একটি মসৃণ রূপান্তর নিশ্চিত করার লক্ষ্য রাখে। এটি বহু বছরের মধ্যে প্রথমবার যে ঠিকাদারদের সমস্যাগুলি সরাসরি আলোচনা করা হয়েছে। এই কৌশলগত পদক্ষেপটি যাত্রীদের জন্য একটি ঝামেলামুক্ত ভ্রমণের অভিজ্ঞতা সহজতর করার জন্য শিয়ালদা বিভাগের প্রতিশ্রুতির প্রমাণ। হল্ট স্টেশনগুলিতে টিকিটিং প্রক্রিয়া ডিজিটালাইজ করার মাধ্যমে m-uts যাত্রীদের অসুবিধা দূর করতে এবং হল্ট স্টেশনগুলিতে আধুনিক এফিসিয়েন্ট পরিষেবা প্রদান করতে চায়। পূর্ব রেলওয়ের জেনারেল ম্যানেজার শ্রী মিলিন্দ দেউস্করের গুরুত্বপূর্ণ নির্দেশনায় এই উদ্যোগটি বিভাগের মধ্যে বৃহত্তর ডিজিটাইজেশনের দিকে একটি অভূতপূর্ব এবং প্রগতিশীল পদক্ষেপ। শিয়ালদা বিভাগের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনা আত্মবিশ্বাসী যে m-uts এর দ্রুত বাস্তবায়ন যাত্রীদের জন্য অপরিকল্পিত টিকিট প্রাপ্তিতে আরও বেশি স্বাচ্ছন্দ্য এবং সহজলভ্যতা প্রদান করে, উল্লেখযোগ্যভাবে উপকৃত করবে।